নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, সকাল সকাল চলে এসেছি। ছেলের যেহেতু এখন পরীক্ষা চলছে, তো সেই জন্য একবারে উঠেছি যখন ছটার সময়, উঠে একবারে রান্নাবাড়ি বসিয়ে দিয়েছি। তো দেখুন, এখানে একটুখানি পুঁই মিটুলি আছে, পুঁই মেটুলিটা একটু চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি। এই দেখুন, এখানে বেশি কিছু সবজি আমি দিইনি, দিয়েছি কুমড়ো, একটু মূলো আর আলু, আর তার সাথে পুঁই মিটুলি তো রয়েছে। তো আগে একদিন নিয়ে এসেছিলাম একটুখানি শুটকি মাছটা, চিংড়ি শুটকি, সেটা রেখে দিয়েছিলাম, সেটা আজকে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে শুটকি মাছ দিয়ে একটু রান্না করলে বেশ ভালোই লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, নতুন একটা সকাল, নতুন আবার কিছু নিয়ে চলে এসেছি। তো আজকে যে রেসিপিটা করছি সেটা হচ্ছে একটু চিংড়ি শুটকি দিয়ে পুঁই মিটুলি। পুঁই মিটুলি আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এর মধ্যে খুব বেশি সবজি কিছু দিইনি, একটু কুমড়ো দিয়েছি, মিষ্টি কুমড়ো, একটু মূলো আর আলু, আর পুঁই মিটুলি তো রয়েছে। আগে একদিন এক প্যাকেট চিংড়ি শুটকি নিয়ে এসেছিলাম, তো কিছু কিছু তরকারিতে দিয়েছিলাম, আর অল্প একটুখানি ছিল, তো সেটা দিয়েই করছি। তো এটা খেতে বেশ ভালো হয়। তো ছেলের যেহেতু পরীক্ষা চলছে, তো ভাবলাম সকাল করে উঠেছি যখন, ওকে তো আর তরকারি পাতিও খেয়ে যাবে না, ও ঘি আলু সেদ্ধ এইসব দিয়ে খেয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম কি রান্নাটা বসিয়ে দিই, আবার মেয়েটাও তো বেলায় স্কুল যাবে। তো দেখুন, এটা একটু হালকা নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা তো সকলেই জানেন যে আমি তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশারে সিটি দিয়ে নিই। আর আমি এখন রোজ রেগুলার হয়তো ভিডিও দিতে পারবো না, কারণ সময় করে উঠতে পারছি না। তো সেই জন্য ভাবছি যদি পারি তো রোজ দেবো রেগুলার, না হলে হবে একদিন ছাড়া ছাড়া। তো চলুন, এটা হয়ে গেছে। আর আপনারা যে যেখান থেকে নিয়ে দেখুন না কেন, যদি আমার ভিডিও বা রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর পাশে থাকার জন্য কি করতে হবে নিশ্চয়ই বলে দিতে হবে না। চলুন এটা প্রেশারে দিয়ে নিই। তো দেখুন, এখানে এই যে বসিয়ে দিয়েছি। তো দেখুন, ওটা সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, একটু রসুন, ও বাবা, একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ। আর ওখানে রকি আর জ্যাক চিৎকার করছিল, কারণ সকালবেলা যেহেতু ময়লা নিতে এসছে, বাঁশি বাজাচ্ছে, ওই জন্যে। তো দেখুন হয়ে গেছে, এবার পুঁইমিটুলিটা ঢেলে দিলাম। তো এইটাতে একটা রান্না হলো, আর কি কি রান্না হবে সেটা শেয়ার করবো। আর কড়াটা এত বেশি পুড়ে গেছে এই কারণে, কারণ গ্যাসটাকে কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না, মাঝে তবু ঠিক করে দিয়ে গেছে, তাও মনে হচ্ছে না সব সময় জ্বলেই আছে। তো এটা হোক, নুন মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর আগে থেকে অফ ক্যামেরা একটুখানি বড়ি ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বড়িটা দিলে ভালোই লাগে।
এখানে দেখুন মিটুলিটা হয়ে গেছে, আমি আমার পরিমাণ মতন মিষ্টি দিয়েছি, হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো। তো দেখুন বন্ধুরা এটা হয়ে গেছে। বাবা ওরা এত চিৎকার করছে। এবার এটা নামিয়ে ফেলি, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখুন সকালে তো আপনাদেরকে দেখালাম পুঁই মিটুলি করেছি, আর এখানে দেখুন একটু এঁচোড় চিংড়ি করব, তাই জন্য আগে থেকে চিংড়ি মাছটাও ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখুন এই যে এঁচোড়টা একটুখানি সেদ্ধ করেছি একটা সিটিতে, আর কি ভেজে নিচ্ছি, আর কিছু রান্না করব না, কারণ আজকে ছেলেটাকে মেয়েটাকে দিয়ে আসার পর আবার ছেলের যেহেতু পরীক্ষা ছিল বলে ছেলেটা সাড়ে এগারোটায় ছুটি হয়েছে, আবার মেয়েটা বারোটায় ছুটি হয়েছে, সবাইকে নিয়ে এলাম। এখন রান্নাবাড়ি করে একটু খাওয়া দাওয়া করে আবার মেয়েটা চারটে থেকে নাচের ক্লাস আছে, যেতে হবে। তো আজকে খুবই ব্যস্ততা। তো দেখুন মশলা কষিয়ে একবারে আমি এঁচোড় চিংড়িটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে কষানো। এবার গরম জল দিয়ে দেবো। আর ছেলেটা যেহেতু পরীক্ষা হয়ে গেছে চলে এসছে, মেয়েটার আজ থেকে ছুটি পড়েছে, কারণ উচ্চ মাধ্যমিকের ওদের স্কুলে সুইট পড়বে, তো একটু টিভি চালিয়েছে,
ওই যে ওইখানে সব বসে বসে টিভি দেখছে।
তো দেখুন জল দিয়ে দিয়েছি। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না, সারাদিন জার্নি এখনও পর্যন্ত চলে যাচ্ছে, আরও রাত পর্যন্ত চলবে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর নতুন কোনো রেসিপি এখন আপলোড করবো না, এখন রোজ প্রতিদিন রেগুলার কী রান্না হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হয়ে যাক, একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এটা আমার হয়ে গেছে। এই যে আমি একটু ভাজা মশলা আর একটু এই যে ঘি দিয়ে দিয়ে দিয়েছি, ব্যাস এবার নামিয়ে নেব। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা।